Hello everyone, how are you? Today I am going to talk about some important spoken rules. By using these rules, we can continue our daily conversation. অর্থাৎ আজকে আমরা একটা স্পোকেন রুলের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটির মাধ্যমে আমরা ইউজ করে প্রতিদিন আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। অর্থাৎ আমাদের মনের ইচ্ছাটাকে প্রকাশ করতে যদি চাই, সেক্ষেত্রে আমাদের যদি কোনো কিছু করতে ইচ্ছুক হই, সেক্ষেত্রে আমাদের স্ট্রাকচার হবে subject plus am is are plus willing to plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন আমি ক্রিকেট খেলতে ইচ্ছুক, I am willing to play cricket. আমি গান গাইতে ইচ্ছুক, I am willing to sing a song. সে রান্না করতে ইচ্ছুক, he is willing to cook. তারা লিখতে ইচ্ছুক, they are willing to write. তুমি বাড়ি যেতে ইচ্ছুক, you are willing to go home. যদি আমাদের কোনো কিছু হতে ইচ্ছুক, সেক্ষেত্রে আমরা প্রকাশ করতে পারি subject plus am is are plus willing to plus be plus noun বা অ্যাডজেক্টিভ। যেমন আমি শিক্ষক হতে ইচ্ছুক, I am willing to be teacher. Say doctor হতে ইচ্ছুক, he is willing to be doctor. তারা স্মার্ট হতে ইচ্ছুক, they are willing to be smart. তুমি ভদ্র হতে ইচ্ছুক, you are willing to be polite. সে শিক্ষক হতে ইচ্ছুক, he is willing to be teacher. তারা নিষ্পাপ হতে ইচ্ছুক, they are willing to be innocent. তদ্রূপ যদি আমাদের অতীতে কোনো কিছু করতে ইচ্ছুক ছিলাম, যদি এরকম বাক্য প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে স্ট্রাকচার হবে subject plus was were plus willing to plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন আমি গান গেতে ইচ্ছুক ছিলাম, I was willing to sing a song. Say cricket খেলতে ইচ্ছুক ছিল, he was willing to play cricket. তারা বাড়ি যেতে ইচ্ছুক ছিল, they were willing to go home. তুমি রান্না করতে ইচ্ছুক ছিলে, you were willing to cook. আমি একটি ছবি আঁকতে ইচ্ছুক ছিলাম, I was willing to draw a picture. তদ্রূপ যদি আমরা অতীতে কোনো কিছু হতে ইচ্ছুক ছিলাম, হতে ইচ্ছুক ছিলাম, সেক্ষেত্রে যদি আমরা মনের ভাব প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে স্ট্রাকচার হবে subject plus was were plus willing to plus be plus noun বা অ্যাডজেক্টিভ। যেমন আমি ডাক্তার হতে ইচ্ছুক ছিলাম, I was willing to be a doctor. সে শিক্ষক হতে ইচ্ছুক ছিল, he was willing to be a teacher. তারা স্মার্ট হতে ইচ্ছুক ছিল, they were willing to be smart. তুমি ভদ্র হতে ইচ্ছুক ছিলে, you were willing to be polite.
তুমি খেলোয়াড় হতে ইচ্ছুক ছিলে, you were willing to be player. আমি কবি হতে ইচ্ছুক ছিলাম, I was willing to be poet. তাহলে আমরা যদি কোনো কিছু করার জন্য ইচ্ছুক বা কোনো কিছু হওয়ার জন্য ইচ্ছুক আছি বা ছিলাম, যদি এরকম কোনো মনের ভাব প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে প্রতিদিন হাজার হাজার বাক্য তৈরি করে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো। তো ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি দিয়ে আপনাদের অনেক উপকার হবে এবং আপনাদের মনের ভাব প্রকাশ করতে পারবেন। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন। ধন্যবাদ সবাইকে। টেক কেয়ার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।